আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা সরাসরি চলে যাচ্ছি পবিত্র কোরআনের একটি মানে খুবই গুরুত্বপূর্ণ আয়াতের গভীরে, সূরা আল বাকারা আয়াত তিরাশি। আমাদের আজকের আলোচনার লক্ষ্যটা হল এই আয়াতের যে মূল বার্তা সেটা একটু ভালো করে বোঝা। আল্লাহ বনি ইসরায়েলের কাছ থেকে যে সুনির্দিষ্ট অঙ্গীকারগুলো, যাকে বলা হয় মিসাক, নিয়েছিলেন সেগুলোর মানে কি, আর মানে শুধু কি তাদের জন্যই, নাকি এই শিক্ষাগুলো আজও আমাদের সবার জন্য, পুরো মানব জাতির জন্য প্রাসঙ্গিক, বিশেষ করে যখন আমরা একটা ভালো নৈতিক সমাজ গড়তে চাই। তো আমাদের এই আলোচনাটা হবে এই আয়াতের ব্যাখ্যা আর বিশ্লেষণের উপরেই। বেশ, তাহলে আসুন এই আয়াতের শিক্ষাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আয়াতটি হল সূরা আল বাকারা আয়াত তিরাশি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এর বাংলা অর্থটা হল, আর স্মরণ করো যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে সুদৃঢ় অঙ্গীকার মিসাক নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আর পিতামাতার সাথে সর্বোত্তম সদ্ব্যবহার এহসান করবে এবং আত্মীয়স্বজন, এতিম ও মিসকিনদের সাথেও সদাচরণ করবে, আর মানুষের সাথে সুন্দর কথা হুসনা বলবে, নামাজ যথাযথভাবে প্রতিষ্ঠা করবে ও জাকাত প্রদান করবে। কিন্তু এরপরও তোমাদের মধ্যে থেকে অল্প কয়জন ছাড়া অধিকাংশই এই অঙ্গীকার থেকে মুখ ফিরিয়ে নিলে, এবং তোমরা তো বিমুখ হয়েই আছো।
হুম এখানে শুরুতেই যে শব্দটা, মানে মিসাক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা কোনো সাধারণ কথা দেওয়া বা ওয়াদা নয়।
আচ্ছা।
মিসাক মানে হলো একটা ভীষণ দৃঢ়, মানে যাকে বলে কভেন্যান্ট, একটা গুরুগম্ভীর চুক্তি। আল্লাহ বনি ইসরায়েলের কাছ থেকে এরকম একটা অঙ্গীকার নিচ্ছেন। এখন দেখুন, যদিও ঘটনাটা বনি ইসরায়েলকে নিয়ে, কিন্তু এর ভেতরের যে শিক্ষাগুলো আছে
সেগুলো তো সার্বজনীন, তাই না?
একেবারেই। এগুলো তো কোনো একটা জাতি বা সময়ের মধ্যে আটকে থাকার মতো বিষয় না। এগুলো হলো একেবারে ফাউন্ডেশনাল প্রিন্সিপালস, মানে যে কোনো সুস্থ সমাজের জন্য এগুলো লাগবেই। তো আল্লাহ তাদের কাছ থেকে কয়েকটা মৌলিক বিষয়ে এই অঙ্গীকার নিচ্ছেন। এক, আল্লাহর ইবাদত করা, পিতামাতার প্রতি একদম সর্বোচ্চ পর্যায়ের ভালো ব্যবহার, আত্মীয়স্বজন থেকে শুরু করে সমাজের যারা সবচেয়ে অসহায়, এতিম, মিসকিন, তাদের প্রতি দায়িত্ববোধ, সবার সাথে ভালো ব্যবহার, সুন্দর কথা বলা, আর ইবাদতের প্রধান দুটো স্তম্ভ নামাজ ও জাকাত প্রতিষ্ঠা করা।
ঠিক, তার মানে এই একটা আয়াতেই আল্লাহ যেন ব্যক্তিগত বিশ্বাস থেকে শুরু করে একদম পারিবারিক সম্পর্ক, সামাজিক দায়িত্ব, এমনকি অর্থনৈতিক ন্যায় বিচার পর্যন্ত সবকিছু ছুঁয়ে গেছেন। আর এর পরেই একটা সতর্কবাণীও আছে যে তাদের বেশিরভাগই এই অঙ্গীকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এটাও তো আমাদের জন্য একটা বড় শিক্ষা।
অবশ্যই। এই অঙ্গীকার ভাঙার যে পরিণতি, তার ইতিহাস তো আমরা জানি, কিন্তু আসল কথা হলো এই অঙ্গীকারের বিষয়বস্তুগুলো। আসুন এগুলো একটু ভেঙে দেখি। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটাই হল লা তাবুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো এবাদত করবে না, মানে তাওহিদ, একত্ববাদ।
হুম, ইসলামের নির্যাস।
একদম। এখানে কোনো রকম আপোষের সুযোগ নেই। এটা শুধু মূর্তি পূজা বাদ দেওয়া না, বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহকেই একমাত্র সভারেন বা সার্বভৌম সত্তা হিসেবে মেনে নেওয়া।
ঠিক। এরপরই আসছে ওয়াবিল ওয়ালিদাইনি এহসানা, পিতামাতার সাথে এহসান করতে হবে। এই এহসান শব্দটা কিন্তু খুব গভীর, তাই না? শুধু ভালো ব্যবহার বা খরচ দেওয়া নয়, বরং তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, অনেক বেশি। সর্বোত্তম মানে একেবারে উৎকৃষ্ট আচরণ, যেখানে থাকবে গভীর শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতা। এহসান মানেই হল কোনো কাজকে তার সবচেয়ে সুন্দর আর নিখুঁতভাবে করা। পিতামাতার ক্ষেত্রে এর মানে হল তাদের কি প্রয়োজন সেটা বোঝার চেষ্টা করা। তারা যখন বুড়ো হয়ে যাবেন তখন ধৈর্য ধরা, তাদের এমনভাবে সেবা করা যেন আমরা আল্লাহকেই দেখতে পাচ্ছি।
হুম।
একটা উদাহরণ প্রায় দেয়া হয় যেটা খুব শক্তিশালী। ধরুন বাবা মা বৃদ্ধ হয়ে গেছেন। অনেক সময় তারা শরীর বা মনে দুর্বল হয়ে যান, হয়তো ছোটদের মতো আচরণ করেন। তখন বিরক্ত না হয়ে পুরো ধৈর্য আর মায়া মমতা দিয়ে তাদের যত্ন নেওয়া, ঠিক যেমনটা তারা আমাদের ছোটবেলায় অসহায় অবস্থায় নিয়েছিলেন। এই এহসান শুধু দায়িত্ব না, এটা জান্নাত পাওয়ারও একটা পথ। যেমন বলা হয় না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা তো সেই এহসানেরই একটা প্রতিদান।
এরপর আয়াতটা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে সমাজের দিকে, তাই তো? ওয়াদিল কোরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, নিকটাত্মীয়, এতিম এবং মিসকিন বা অভাবী মানুষের সাথে ভালো ব্যবহার করা। এখানে ক্রমটাও কিন্তু বেশ লক্ষণীয়, বাবা মায়ের পরে আত্মীয়, তারপর সমাজের সবচেয়ে দুর্বল দুটো অংশ।
ঠিক। জিল কোরবা মানে নিকটাত্মীয়। এদের অধিকার রক্ষা করা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রক্তের সম্পর্কের আত্মীয়রা যেমন আছেন, তেমনি বিয়ের সূত্রে যারা আত্মীয় তারাও পড়েন। উদাহরণ হিসেবে ভাবুন, আপনার কোনো চাচা বা ফুফু ধরুন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন বা আর্থিক কষ্টে পড়লেন। আপনার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো, খোঁজ নেওয়া, পারলে সাহায্য করা, এটাই হলো আত্মীয়তার হক। এটা শুধু একটা সামাজিক ভদ্রতা না, এটা ইমানেরও একটা অংশ। সম্পর্ক টিকিয়ে রাখা, বিশেষ করে খারাপ সময়ে পাশে থাকা, এটা কিন্তু সামাজিক বন্ধনকে খুব শক্ত করে। সমাজবিজ্ঞানীরা আজকাল যেটাকে বলেন সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি, তার একটা বড় ভিত্তি হল এই আত্মীয়তার সম্পর্ক।
আর এর পরেই আসছে এতিম আর মিসকিনদের কথা। এতিমের যত্ন নেওয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তর্জনী আর মধ্যমা আঙুল পাশাপাশি রেখে বলেছিলেন, আমি আর এতিমের দেখাশোনাকারী জান্নাতে এমন কাছাকাছি থাকব। এর চেয়ে বড় অনুপ্রেরণা আর কি হতে পারে?
একেবারেই। এর বাস্তব প্রয়োগ কেমন হতে পারে? ধরুন কোনো এতিমখানার খোঁজ নিলেন, সেখানে কোনো একটা বাচ্চার পড়াশোনার খরচ দিলেন, অথবা ধরুন ঈদে বা অন্য কোনো অনুষ্ঠানে তাদের জন্য নতুন জামা বা ভালো খাবারের ব্যবস্থা করলেন। কিন্তু এটা শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করার ব্যাপার না।
হুম, মানে মানসিক সাপোর্টও জরুরি।
অবশ্যই। তাদের মাথায় একটু স্নেহের হাত বুলিয়ে দেওয়া, তাদের সাথে কিছু সময় কাটানো, তাদের আপন ভেবে একটু সাহস দেওয়া, এটাও এহসানের অংশ। এর একটা মনস্তাত্ত্বিক দিকও আছে কিন্তু। এই বাচ্চারা যখন ভালোবাসা আর নিরাপত্তা পায়, তখন তাদের মানসিক বিকাশটা সুস্থ হয়, যা তাদের ভবিষ্যতে সমাজের ভালো আর দায়িত্বশীল মানুষ হতে সাহায্য করে।
আর মিসকিন? মিসকিন মানে তো শুধু ভিক্ষুক নন, তাই না? এমন লোকও তো আছেন যারা লজ্জায় চাইতে পারেন না।
ঠিক ধরেছেন। মিসকিন হল সেই অভাবী মানুষ যার প্রয়োজন আছে, কিন্তু আত্মসম্মানের কারণে হয়তো কারো কাছে হাত পাতে না, অথবা তার যা আছে তা তার প্রয়োজনের জন্য যথেষ্ট নয়। এদের খুঁজে বের করে সাহায্য করাটা তো আরও বড় সওয়াবের কাজ। তবে সাধারণভাবে আমাদের আশেপাশে যে অভাবী মানুষ দেখি, যেমন ধরুন রাস্তায় কেউ খাবারের জন্য বা অল্প সাহায্যের জন্য হাত পাতল, তাকে ফিরিয়ে দেওয়ার আগে অন্তত তার অবস্থাটা একটু ভাবা, পারলে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়া, সেটা কমও হলেও। যদি দেওয়া সম্ভব নাও হয়, অন্তত রুক্ষ ভাষায় বা তাচ্ছিল্য করে ফিরিয়ে না দিয়ে সুন্দরভাবে বলা যে আপনি পারছেন না। এই ছোট ছোট কাজগুলো কিন্তু সমাজে একটা সহানুভূতির পরিবেশ তৈরি করে।
এর পরের নির্দেশটা হল ওয়াকুলু লিন্নাসে হুসনা, আর মানুষের সাথে সুন্দর কথা বলবে। এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং, শুধু মুসলিমদের সাথে নয়, আন্নাস মানে সব মানুষের সাথেই সুন্দর কথা বলতে বলা হয়েছে।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কাওমান হুসনা বা সুন্দর কথা এর পরিধি কিন্তু অনেক বড়। এর মধ্যে কি কি পড়ে? সত্য কথা বলা, ন্যায্য কথা বলা, ভদ্রভাবে নম্রভাবে কথা বলা, আস্তে মানে কোমল স্বরে কথা বলা, উৎসাহ দেয় এমন কথা বলা, আর অবশ্যই মানে অপ্রয়োজনীয় বা কষ্টদায়ক কথা না বলা। একটা উদাহরণ ভাবুন, ধরুন অফিসে বা বাড়িতে কারো সাথে আপনার মতের অমিল হলো, বা কেউ আপনার সাথে এমন ব্যবহার করল যে আপনার খুব রাগ উঠে গেল। সেই চরম রাগারাগির মুহূর্তেও নিজেকে কন্ট্রোল করা, মানে চিৎকার, চেঁচামেচি বা অপমানজনক কথা না বলে শান্তভাবে নিজের কথাটা বলা বা অন্যজনের কথা শোনা এবং তারপর যুক্তি দিয়ে ব্যাপারটা সামলানো, এটাই হলো হুসনা বা সুন্দর কথার প্র্যাকটিস।
আচ্ছা, এই যে সুন্দর কথা বলার কথা বলছেন, এর কি কোনো বৈজ্ঞানিক উপকারিতাও আছে? আপনি আগে একটু ইশারা দিয়েছিলেন।
হ্যাঁ, অবশ্যই আছে, এবং এটা বেশ গভীর কিন্তু।
মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, আমরা যখন ভালো কথা মানে পজিটিভ এবং সহানুভূতিপূর্ণ ভাষা ব্যবহার করি, তখন সেটা শুধু যে শোনে তার মনেই শান্তি আনে তা না, যে বলছে তার নিজের ব্রেনেও কিন্তু ভালো প্রভাব ফেলে।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের মস্তিষ্কে মিরর নিউরন বলে এক ধরনের কোষ আছে, যা অন্যের আবেগ বা কাজ দেখে নিজের ভেতরেও একই রকম অনুভূতি বা প্রবণতা তৈরি করে। সুন্দর কথা বললে বা শুনলে আমাদের শরীরে অক্সিটোসিন, সেরোটোনিন, ডোপামিনের মতো ভালো কিছু কেমিক্যাল বের হয়, যা আমাদের স্ট্রেস কমায়, বিশ্বাস বাড়ায়, মানুষের সাথে সম্পর্ক ভালো করে এবং মানে মোটের উপর ভালো থাকার অনুভূতিটা বাড়ায়। অন্যদিকে বাজে কথা বা নেগেটিভ কথা কিন্তু কর্টিসলের মতো স্ট্রেস হরমোন বাড়ায়, যা লম্বা সময় ধরে চললে শরীর আর মন দুটোর জন্যই খারাপ। সুতরাং কোরআনেরই যে নির্দেশ, এর পেছনে কিন্তু গভীর মনস্তাত্ত্বিক এবং স্নায়ুবৈজ্ঞানিক ভিত্তিও আছে।
বাহ, তার মানে সুন্দর কথা বলাটা শুধু সামাজিক আদব কায়দা নয়, এটা আমাদের নার্ভাস সিস্টেমের জন্য ভালো। আচ্ছা, এরপর আয়াতে আসছে দুটো স্তম্ভের কথা, ওয়া আকিমুসসালা ওয়া আতুজ জাকা, নামাজ প্রতিষ্ঠা করো এবং জাকাত দাও।
হ্যাঁ, এগুলো হলো আনুষ্ঠানিক ইবাদতের দুটো প্রধান স্তম্ভ। আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। খেয়াল করুন, এখানে শুধু নামাজ পড়া বলা হয়নি, বলা হয়েছে কায়েম বা প্রতিষ্ঠা করতে। এর মানে হল নামাজের বাইরের নিয়মকানুন ঠিকঠাক পালনের সাথে সাথে এর ভেতরের দিকটা, মানে একাগ্রতা, আল্লাহকে মনে করা এবং নামাজের মাধ্যমে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার জন্য শক্তি অর্জন করা। দিনে পাঁচবার নির্দিষ্ট সময়ে সব কিছু ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো, এটা একটা বিরাট ট্রেনিং।
হুম, ডিসিপ্লিন তৈরি করে।
ঠিক, এটা শৃঙ্খলা শেখায়, সময়মতো কাজ করা শেখায়, আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর সাথে বান্দার একটা সরাসরি কানেকশন তৈরি করে দেয়। উদাহরণ হিসেবে ভাবুন, একজন মানুষ যখন নামাজের জন্য দিনে পাঁচবার তার দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে সরিয়ে নেয়, তখন এটা তাকে বারবার মনে করিয়ে দেয় যে তার জীবনের আসল উদ্দেশ্য কী আর আল্লাহর প্রতি তার দায়িত্ব কী।
আর জাকাত, জাকাতের ব্যাপারটা, এটাও তো শুধু কিছু টাকা দিয়ে দেওয়া নয়, তাই না?
একেবারেই না। আতু জাকা, জাকাত প্রদান করা। জাকাত শব্দটার একটা মানেই হল পবিত্রতা বা বৃদ্ধি। এটা হলো ধনীর সম্পদে গরিবের হক বা অধিকার। এটা কোনো দয়া বা করুণা নয়। যখন একজন সামর্থ্যবান মুসলিম তার জমানো সম্পদের নির্দিষ্ট অংশ, সাধারণত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাব করে বের করে ঠিক জায়গায় পৌঁছে দেন, তখন তার বাকি সম্পদটা পবিত্র হয়ে যায়। এর অর্থনৈতিক দিকটা কিন্তু বিশাল।
সেটা কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। দেখুন, জাকাত সমাজে অর্থের একটা প্রবাহ তৈরি করে। এটা ধনীদের হাতে সম্পদ শুধু জমতে দেয় না। যখন জাকাতের টাকাটা অভাবী মানুষের হাতে যায়, তখন তাদের কেনার ক্ষমতা বাড়ে, তাই না?
হ্যাঁ, ঠিক।
ফলে বাজারে চাহিদা তৈরি হয়, যেটা অর্থনৈতিক কাজকারবারকে আরও গতি দেয়। অর্থনীতিবিদরা যেটাকে বলেন ওয়েলথ ডিস্ট্রিবিউশন আর ডিমান্ড স্টিমুলেশন, জাকাত সেই কাজটাই করে খুব কার্যকরভাবে। একটা সমাজে যদি জাকাত ব্যবস্থা ঠিকমতো চালু থাকে, তবে তা দারিদ্র্য কমাতে আর অর্থনৈতিক বৈষম্য কমাতে একটা অসাধারণ ভূমিকা রাখতে পারে।
এটাকে বলতে পারেন সামাজিক নিরাপত্তা বেষ্টনী বা সোশ্যাল সেফটি নেটের একটা ইসলামী মডেল।
তাহলে আমরা দেখলাম এই আয়াতে আল্লাহর হক হকুল্লাহ, যেমন তৌহিদ, নামাজ, এগুলোর পাশাপাশি বান্দার হক হকুল ইবাদ, যেমন পিতামাতার সেবা, আত্মীয়, এতিম, মিসকিনের অধিকার, মানুষের সাথে ভালো ব্যবহার এবং জাকাতের মাধ্যমে অর্থনৈতিক দায়িত্ব, সবকিছুর কি দারুণ একটা সমন্বয় ঘটানো হয়েছে।
ঠিক তাই। এবং এই সমন্বয়টাই হল ইসলামের সৌন্দর্য আর পূর্ণাঙ্গতা। এখানে কোনো একটাকে অন্যটার চেয়ে কম গুরুত্বপূর্ণ ভাবার কিন্তু কোনো সুযোগ নেই। ধরুন আপনি খুব ভালো নামাজ পড়েন, কিন্তু মানুষের সাথে আপনার ব্যবহার খারাপ, অথবা আপনি অনেক দান খয়রাত করেন কিন্তু বাবা মায়ের খোঁজই রাখেন না, তাহলে আপনার দিন পালনে একটা বিরাট ফাঁক থেকে গেল। এই আয়াতটা যেন আমাদের সেই ব্যালেন্সটা রক্ষা করার কথাই বারবার মনে করিয়ে দিচ্ছে।
আর আয়াতের শেষ অংশটা, সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুআরিদুন, এরপরও তোমাদের মধ্যে থেকে অল্প কয়েকজন ছাড়াও অধিকাংশই মুখ ফিরিয়ে নিলে এবং তোমরা তো বিমুখ হয়েই আছো। এটা তো একটা কঠিন বাস্তবতার দিকে ইঙ্গিত করে।
হ্যাঁ, একদিকে যেমন বনি ইসরায়েলের ইতিহাস বলছে, তেমনি অন্যদিকে এটা সব যুগের সব মানুষের জন্য একটা ওয়ার্নিং বা সতর্কবাণী। আল্লাহ এত সুন্দর, এত ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান দেওয়ার পরেও মানুষ প্রায়ই তা থেকে মুখ ফিরিয়ে নেয়, নিজের নফসের বা দুনিয়ার স্বার্থের পেছনে ছোটে। এই যে তাওয়াল্লাইতুম, মুখ ফিরিয়ে নেওয়া, আর মুআরিদুন, বিমুখ থাকা অবস্থাটা, এটা আমাদের সবার জন্য আত্মসমালোচনার একটা জায়গা। আমরা কি আল্লাহর এই অঙ্গীকারগুলোর প্রতি ঠিকমতো মনোযোগ দিচ্ছি? আমরা কি শুধু আনুষ্ঠানিক এবাদতগুলো করেই খুশি থাকছি, নাকি এই নৈতিক আর সামাজিক দায়িত্বগুলোকেও সমান গুরুত্ব দিচ্ছি? কথা দিয়ে কথা না রাখা মানে অঙ্গীকার ভঙ্গ করা, সেটা আল্লাহর সাথেই হোক বা মানুষের সাথে, এটা ইমানের দুর্বলতার লক্ষণ। সততা, ওয়াদা রক্ষা করা আর নিজের উপর আসা দায়িত্ব পালন করা, এগুলো কিন্তু এবাদতেরই অংশ।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এ থেকে যদি সার্বিক শিক্ষাগুলো আরেকবার গুছিয়ে বলি, তাহলে কি দাঁড়ায়?
আমার মনে হয় প্রথমত, ইসলাম শুধু ব্যক্তিগত ধর্মকর্ম বা আধ্যাত্মিকতার বিষয় নয়, এটা একটা সম্পূর্ণ সামাজিক ও নৈতিক জীবন ব্যবস্থা দেয়। দ্বিতীয়ত, আল্লাহর ইবাদতের পাশাপাশি মানুষের প্রতি দায়িত্ব পালন করা, বিশেষ করে যারা দুর্বল, অসহায়, তাদের প্রতি দায়িত্ব পালন করাটা অত্যাবশ্যক। তৃতীয়ত, আমাদের আচরণ, বিশেষ করে আমাদের কথা খুবই গুরুত্বপূর্ণ। সুন্দর কথা বলাটাও একটা ইবাদত। চতুর্থত, নামাজ, জাকাতের মতো আনুষ্ঠানিক ইবাদত যেমন জরুরি, তেমনি পিতামাতার সেবা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাও সমান জরুরি। আর পঞ্চমত, কথা দিলে কথা রাখা, মানে অঙ্গীকার বা চুক্তি রক্ষা করা, এটা ইমানের একটা অবিচ্ছেদ্য অংশ এবং তা ভাঙা একটা মারাত্মক অপরাধ।
সত্যি এই একটা আয়াত যেন একটা মহাসমুদ্রের মতো। এতে ব্যক্তিগত জীবনকে সুন্দর করা থেকে শুরু করে পারিবারিক শান্তি, সামাজিক সম্প্রীতি আর অর্থনৈতিক ন্যায়বিচার পর্যন্ত সবকিছু পাওয়ার পথ নির্দেশ আছে।
এটা শুধু বনি ইসরায়েলের জন্য দেওয়া কোনো পুরনো চুক্তিপত্র নয়, বরং আজকের এই জটিল পৃথিবীতেও আমাদের পথ দেখানোর জন্য একটা চিরন্তন বাতিঘর।
আলোচনার একদম শেষে এসে একটা বিষয় সবাইকে একটু গভীরভাবে চিন্তা করার জন্য রেখে যেতে চাই। এই আয়াতটা একটা খুব মৌলিক প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করায়। দেখুন, আমরা দেখলাম আল্লাহ এখানে তাওহিদ আর সালাতের মতো মৌলিক ইবাদতের সাথে সাথে পিতামাতার প্রতি এহসান, আত্মীয় এতিম মিসকিনের হক, মানুষের সাথে সুন্দর কথা বলা, জাকাত দেওয়া এবং অঙ্গীকার রক্ষা করার মতো বিষয়গুলোকে একই সুতোয় গেঁথেছেন, তাই না?
হ্যাঁ, একই সাথে।
এখন ভাবনার বিষয় হল, যদি আমরা এই মালা থেকে কোন একটা পুঁতিকে, মানে কোন একটা নির্দেশকে কম গুরুত্বপূর্ণ মনে করে অবহেলা করি, ধরুন কেউ খুব ইবাদত করে কিন্তু বাবা মায়ের দিকে খেয়াল রাখে না, অথবা খুব দান খায়রাত করে কিন্তু কথায় কথায় মিথ্যা বলে বা দেওয়া কথা রাখে না, তাহলে এই যে ভারসাম্য নষ্ট হল, এই ভারসাম্যহীনতাটা তার নিজের আধ্যাত্মিক জীবনে এবং বৃহত্তর অর্থে পুরো সমাজের ওপর কী রকম নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটা আমাদের খুব জোরালোভাবে মনে করিয়ে দেয় যে ইসলামকে আসলে খণ্ডিতভাবে দেখলে চলবে না, বরং এর পুরোটাকে, এর সামগ্রিকতাকে ধারণ করার মধ্যে কিন্তু আসল সাফল্য আর কল্যাণ লুকিয়ে আছে।